আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আপনারা এখানে কিছু বাক্য দেখতে পাচ্ছেন, আমি কিছু কথা লিখে রেখেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে নিজে নিজে আমরা স্ট্রাকচার ব্যবহার করে শত শত বাক্য ঘরে বসে তৈরি করতে পারবো। তাই শুরু করা যাক। এখানে লেখা আছে, বাংলা বাক্যে যদি থাকে কর্তা বা সাবজেক্ট কোনো কিছু করছে, বলেছে, লিখেছে ইত্যাদি, মানে অনেক কিছু থাকতে পারে, থাকে, তাহলে এই ধরনের বাক্য গঠন হবে নিম্নরূপ। তো এই ধরনের বাক্যগুলো আমাদের গঠন করতে হলে আমাদেরকে ব্যবহার করতে হবে structure. Structure subject plus seem to have অথবা seems to have plus verb three plus extension. যদি থার্ড পারসন হয় তাহলে আমরা সিমস টু have ব্যবহার করব, আর বাকি ক্ষেত্রে আমরা সিম টু have ব্যবহার করব। তো কিছু উদাহরণের মাধ্যমে আরেকটু পরিষ্কার হওয়া যাক। মনে হয় কাজটি আপনি করেছেন। মনে হয় কাজটি আপনি করেছেন, এই বাক্যটাকে আমরা স্ট্রাকচার দিয়ে করব। তা আমরা সর্বপ্রথম ব্যবহার করব সাবজেক্ট। তো সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করব ইউ, মানে এখানে সাবজেক্ট আছে আপনি, মনে হয় কাজটি আপনি করেছেন। যদি আমরা ভার্বকে করেছেন, যদি আমরা ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করি, যে আনসারটা পাওয়া যায় কে করেছেন, আপনি করেছেন, কে করেছে, আপনি করেছেন বা তুমি করেছো, একই কথা। তো এখানে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব ইউ। এই অংশটাকে আমরা আগে নিয়ে আসবো ইউ, যেহেতু এটা সেকেন্ড পারসন, তো আমরা ব্যবহার করব এই structure you seem to have, subject plus you seem to have, তারপর বাকি অংশ আমরা ব্যবহার করব থ্রি। কি করেছেন? কাজটি করেছেন। You seem to have done, verb হচ্ছে করেছেন, কি DONE, do did done, এটা পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে extension. You seem to have done the work, মানে কাজটি। আর একটা উদাহরণ দেওয়া যাক। মনে হয় সে ঢাকা গিয়েছে। মনে হয় সে ঢাকা গিয়েছে। তো এই বাক্যটা আমরা সেমভাবে করবো, কিন্তু এই বাক্যটা আমাদেরকে সিমস ব্যবহার করতে হবে, কারণ এখানে থার্ড পারসন আছে। তো আমরা স্ট্রাকচার করে সাবজেক্ট হিসাবে আমরা হি এখানে আছে, হি কে সে কে আমরা ব্যবহার করব। হি সাবজেক্ট পেলাম, তারপর আমরা সিমস টু have third পারসনের কারণে seems to have, সে ঢাকায় গিয়েছে। এখানে যাওয়া হচ্ছে গো শেষেরটা, বাংলা বাক্যের শেষেরটা ইংরেজি বাক্যের দ্বিতীয় সময় সবসময় ভার্ব আমরা ব্যবহার করে থাকি, এবং এখানে যাওয়া হচ্ছে ভার্ব, তো গোয়া তো যাওয়া, তো গোয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গন, গন টু ঢাকা। তারপরে মনে হয় সে এখানে আসিয়াছে। আমরা এখানে আবার পেলাম কি সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করব। প্রথমে আমরা সাবজেক্ট ব্যবহার করব হি, তারপরে আমরা ব্যবহার করব সিমস টু have, এবং সিমস টু এর মধ্যে যেহেতু এটা থার্ড পারসন, তো আমরা ব্যবহার করব কি seems to have, seems to have, মনে হয় সে এখানে এসেছে, আসা মানে ভার্ব, তাহলে কি have come, came, come, here, H E R E here. আর একটা উদাহরণ দেওয়া যাক। মনে হয় সে ভাত খেয়েছে। আমরা সেম ক্যাটাগরিতে আমরা ব্যবহার করবো। এখানে যেহেতু থার্ড পারসন আমরা পেয়েছি, তো আমরা কি সাবজেক্ট হিসাবে হি ব্যবহার করব, তারপরে সিমস টু have এটা ব্যবহার করব, সিমস টু have. তারপর খাওয়া মানে ভার্ব ইট, ইটের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটেন রাইস, কি খেয়েছে? ভাত খেয়েছে, রাইস। এইভাবে আমরা শত শত বাক্য, আমাদের যা যত বাক্য দরকার আমরা নিজে নিজেই এই ধরনের বাক্যগুলো আমরা কি নিজে নিজেই আমরা তৈরি করতে পারবো ঘরে বসে, শুধু স্ট্রাকচার ফলো করে। আর আরেকটা কথা হচ্ছে, এই বাক্যের মূল কথা হচ্ছে মনে হয়। যদি মনে হয় থাকে তাহলে আমরা সিমস টু have এবং সিমস টু have ব্যবহার করব। সিম টু have ব্যবহার করবো ফার্স্ট এবং সেকেন্ড পার্সনের ক্ষেত্রে, আর থার্ড পার্সনের ক্ষেত্রে আমরা ব্যবহার করব সিমস টু have এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যদি বাক্যে থাকে কর্তা বা সাবজেক্ট কোনো কিছু করতে হতো, বলতে হতো, যেতে হতো, আসতে হতো, লিখতে হতো, পড়তে হতো, খেতে হতো, বিভিন্ন মানে আপনার ইচ্ছা মতো যত দরকার ততই আপনি বাক্য নিজে নিজে তৈরি করতে পারবেন শুধু এই স্ট্রাকচার ফলো করলে। তো আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে নিজে নিজে বাক্য আমরা তৈরি করব। তো উদাহরণ দেওয়া যাক।
আমার ঢাকা যেতে হতো। তো এই বাক্যটাকে আমরা ইংরেজিতে কীভাবে করব? প্রথমে আমরা সাবজেক্ট বসাবো। সাবজেক্ট হিসেবে কি আমরা আই ব্যবহার করব। তারপর ওয়াজ টু, ওয়ার টু। তো আমরা জানি ফার্স্ট পার্সনে ওয়াজ টু এবং সেকেন্ড পার্সনে ওয়ার টু এবং থার্ড পার্সনে ওয়াজ টু ব্যবহার করব এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। আবারও স্ট্রাকচার আমরা দেখে নিই। Subject plus was to, were to, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন মানে বাকি অংশ। আমার ঢাকা যেতে হতো, তো আমরা সাবজেক্ট হিসেবে আই ব্যবহার করলাম। তো যাওয়া সবসময় মনে রাখবো, বাংলা বাক্যের শেষেরটা হচ্ছে ভার্ব, ইংরেজি বাক্যের দ্বিতীয় যেতে হতো। তো আইয়ের পরে আমরা কোনটা বসাবো? I was, I was to, তারপরে কোথায় ঢাকা যেতে হতো, I was to go to Dhaka. Number 2, আমার কাজটি করতে হতো। আবার সেম আমরা স্ট্রাকচার ফলো করব। সাবজেক্ট I, তারপরে ওয়াজ টু, তারপরে আমরা ব্যবহার করব ভার্বের প্রেজেন্ট ফর্ম করা। I was to do the work, I was to do the work, আমার কাজটি করতে হতো। সরি, 3 নম্বর উদাহরণ দেওয়া যাক। তার সেখানে যেতে হতো। তো তার মানে হি আমরা ব্যবহার করব, হি সাবজেক্ট হিসেবে ব্যবহার করব হি, তারপর হি ওয়াজ টু, ওয়াজ টু, যাওয়া মানে verb, he was to go there, তার সেখানে যেতে হতো। তারপর আমরা ব্যবহার করব তুমি এখানে আসতে হতো। সরি, আমরা এখানে ব্যবহার তোমার, তোমার এখানে আসতে হতো, তাহলে আমরা ব্যবহার করব সাবজেক্ট হিসাবে ইউ. তো এখানে ইউ এর সাথে আমরা জানি সেকেন্ড পার্সন আসতে ওয়ার টু ব্যবহার করব, you were to, আসতে হতো মানে come, come here, you were to come here, তোমার এখানে আসতে হতো। তারপরে 5 নম্বর, করিম কাজটি করতে হতো, অথবা করিম কি কাজটি করতে হতো। তা আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করব কি করিম। তারপরে থার্ড পার্সন হওয়ার কারণে আমরা ব্যবহার করব কি was to, was to do the work, করিমকে কাজটি করতে হতো, Karim was to do the work. এইভাবে আমরা শত শত বাক্য নিজে নিজে ঘরে বসে তৈরি করতে পারবো। আসসালামু আলাইকুম। আরেকটি স্ট্রাকচার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে কিভাবে আমরা নিজে নিজে ইংরেজি কথা বলা এবং ইংরেজি বাক্য লেখা শেখা যায়, সেই টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে তো আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আমাদের মূল কাজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু কথা লিখে রেখেছি আপনাদের সুবিধার্থে। যদি যে কোনো বাক্যে, মানে যে কোনো বাক্য মানে যদি যে কোনো বাক্য আপনি লিখতে চান বা যে কোনো বাক্য আপনি এরকম দেখতে পান, তাহলে আমরা এই ধরনের বাক্য দিয়ে আমরা এই ধরনের স্ট্রাকচার দিয়ে আমরা বাক্যগুলো তৈরি করব। যদি যে কোনো বাক্যে থাকে কর্তা কোনো কিছু বলার নেই, করার নেই, জানার নেই, তাহলে এই ধরনের বাক্যগুলো আমরা এই স্ট্রাকচার ফলো করব। Subject plus have has plus nothing plus infinitive to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। কিছু উদাহরণ দেওয়া যাক। এ ব্যাপারে আমার কোনো কিছু করার নেই। তা আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব আই, আমার। আমরা সাবজেক্ট কিভাবে বার করব? যদি আমরা ভার্বকে কে অথবা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা অটোমেটিক সাবজেক্টকে আমরা খুঁজে পেয়ে যাব। এই ব্যাপারে আমার কোনো কিছু বলার নেই। তাহলে আমরা ব্যবহার করব সাবজেক্ট হিসেবে আই। তারপরে আমরা ব্যবহার করবো, আমরা জানি আই ফার্স্ট এবং সেকেন্ড পার্সনে have ব্যবহার করব এবং থার্ড পার্সনে হ্যাজ ব্যবহার করব। I have, তারপরে নাথিং, ইনফিনিটিভ টু, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, করার নেই মানে do. I have nothing to do in this matter, in this matter. এ ব্যাপারে আমার কোনো কিছু বলার নেই বা এই বিষয়ে আমার কোনো কিছু বলার নেই। নাম্বার 2, আমার কিছু দেখার নেই। তাহলে আমরা ব্যবহার করবো সাবজেক্ট হিসেবে আই, তারপরে have, I have, তারপরে নাথিং, তারপরে আমরা ইনফিনিটিভ টু, তারপরে ভার্ব ওয়ান, ভার্ব ওয়ানকে দেখা, I have nothing to see, ভার্বের present form, I have nothing to see, আমার কিছু দেখার নেই। তারপরে তার সেখানে যাওয়ার দরকার নেই। তাহলে আমরা ব্যবহার করব, তার মানে হি, সাবজেক্ট হিসেবে আমরা হি, হি থার্ড পারসন হলে আমরা হ্যাজ, he has nothing, তারপরে ইনফিনিটিভ টু, যাওয়ার দরকার নেই, he has nothing to go there, তার সেখানে যাওয়ার দরকার নেই, he has nothing to go there. আমার কিছু বলার নেই। এই বাক্যটাকে আমরা করব সাবজেক্ট হিসেবে ব্যবহার করব আই, তারপরে হ্যাভ, তারপর নাথিং, I have nothing, তারপরে ইনফিনিটিভ টু, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বলার নাই মানে say, I have nothing to say, এ ব্যাপারে আমার কোনো কিছু বলার নাই। I have nothing to say, আমার কিছু বলার নেই, আমার কিছু শোনার নেই। তাহলে এখানে আমরা ব্যবহার করব সাবজেক্ট, সাবজেক্ট হিসেবে ব্যবহার করব I have nothing, I have nothing to, infinitive to, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, বারবার শোনা hear, HEAR hear, I have nothing to hear, আমার কিছু শোনার নেই। আবারও ইংরেজি স্পিকিং এবং লেখার জন্য আরেকটা স্ট্রাকচার নিয়ে হাজির হয়েছি। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। লেখা আছে, যদি বাক্যে বলা হয় কোনো কিছু করা যাবে না, বলা যাবে না, দেখা যাবে না, খাওয়া যাবে না, আসা যাবে না, বিভিন্ন বাক্য আমরা নিজে নিজে তৈরি করতে পারবো শুধু স্ট্রাকচার ফলো করে। তাই স্ট্রাকচার খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য তৈরি এবং ইংরেজিতে কথা বলার জন্য। তা আজকে আমি দেখাবো প্র্যাকটিক্যালি, কিছু উদাহরণ দিয়ে দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি, তো সাথেই থাকুন। উদাহরণ, এটা করা যাবে না, তা আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব এটা করা যাবে না, সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করব ইট, আই, ইট। তারপরে আমরা জানি পার্সন অনুসারে সাবজেক্টের পার্সন অনুসারে এম is আর আমরা বসাবো। তো ইটের সাথে আমরা কি এমও বসাইতে পারবো না, আরও বসাতে পারবো না। তো আমরা জানি ইটের পরে সবসময় ইজ বসে, তারপর আমরা ইজ বসাবো, it is, তারপর আমরা বাকি অংশ বসাবো not to be, not to be, তারপরে করা যাবে না ভার্ব থ্রি। তো আমরা জানি ডো অত করা, do did ডান, তো আমরা এখানে ব্যবহার করব done, it is not to be done, এটা করা যাবে না। তাকে জানানো যাবে না, তাকে জানানো যাবে না। তা আমরা আবার সেম সাবজেক্ট হিসেবে ব্যবহার করব হি। তারপরে আমরা হি এর পরে জানি যে থার্ড পারসনের সময় সবসময় ইজ ব্যবহার করব, he is. তারপরে not to be, not to be, তারপরে ভার্ব থ্রি, এখানে যাবে না, যাওয়া মানে গো, ওয়েন্ট, গন। আমরা বলবো গন। তাকে জানানো যাবে না, he is not to be, জানানো যাবে না, জানানো হলো ইনফর্ম, সরি আমরা ইনফর্ম ব্যবহার করব, ইনফর্ম, ইডি, ইনফর্ম, তাকে জানানো যাবে না। He is not to be inform, তাকে জানানো যাবে না। এটা খাওয়া যাবে না, তা আমরা ব্যবহার করবো ইট, তারপর আবার is not to be, not, তারপরে ইনফিনিটিভ টু, তারপরে বি, তারপরে ভার্ব থ্রি, খাওয়া, eat, ate, eaten, EATEN, it is not to be eaten, এটা খাওয়া যাবে না। তাকে দেখানো যাবে না। তা আমরা ব্যবহার করব he is not to be, not to be, verb three, এগুলো দেখা, সি স সিন, ভার্বের past participle form. He is not to be seen, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাকে দেখানো যাবে না। তাকে শেখানো যাবে না। তারপর আমরা ব্যবহার করবো হি সাবজেক্ট হিসাবে, তারপরে ইজ, তারপরে not to be, not to be, তারপর ভার্ব থ্রি, শেখানো মানে কি learn, LEARNT, Learned, learn অর্থ শিক্ষা অর্জন করা, এটা হচ্ছে ভার্ব, এগুলো learn, learned, LEARNT, learned, is not to be learned মানে পাস্ট পার্টিসিপল ফর্ম, তাকে শেখানো যাবে না। তো এরকম অনেক বাক্য আপনি নিজেই ঘরে বসে বসে নিজে নিজেই করতে পারবেন এবং যে বাক্যগুলো আমি লিখেছি এগুলো আপনি ফলো করতে পারবেন, কারণ আপনি এগুলো কথার মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং লেখার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যত খুশি ততই। তো ইংরেজি হচ্ছে কি একটা প্র্যাকটিস। আপনারা জানেন সবাই যে practice makes a man perfect, মানে অবশ্যই আমাদেরকে বেশি বেশি চর্চা করতে হবে, তাহলে আমাদের স্ট্রাকচারগুলো মনে থাকবে এবং আমরা ইংরেজিতে বেশি কথা বলতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেল এবং পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।